হ্যাঁ, মুগ্ধ চলে যাওয়ার পর মানে যখন আপনি স্নিগ্ধকে দেখেন তখন আসলে মানে কখনোই ভুল হয় না বা এরকম কিছু মনে হয় না যে হয়তো মুগ্ধই ফিরে এসছে বা মুগ্ধ হয়তো চলে যায়নি, এ ধরনের কোনো অনুভূতি কি কখনো হয়?
না, আসলে সেটা হয় না কেন, আহ মুগ্ধ মুগ্ধই, স্নিগ্ধ স্নিগ্ধ, দেখতে একরকম, কিন্তু অনেক কিছুতে আসলে আমরা তো ছোটবেলায় যখন জন্ম হয়েছে তখন থেকে কেন জানি না আমরা আলাদা করতে পারি কে মুগ্ধ আর কে স্নিগ্ধ। অনেকেই বেশিরভাগই আসলে ওদেরকে আলাদা করতে পারতো না। মুগ্ধ চোখের নিচে একটা ছোট্ট তিল ছিল, এই যে এই ছবিতে আপনি দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা স্পট ডান পাশে, এই তিল ছিল, স্নিগ্ধর এই তিল ছিল না। কিন্তু মুগ্ধ ইন্তেকাল করার এক মাস পর থেকে আমরা এখন লক্ষ্য করতেছি যে স্নিগ্ধরও ঠিক একই জায়গাতে ছোট্ট করে তিল ওঠা শুরু হয়েছে। এখন খুবই ছোট, এত বড় না মুগ্ধর যতটুকু বড় ছিল, স্নিগ্ধ একবারে একই জায়গাতে তিল উঠছে। মুগ্ধ আমাদের মধ্যে খুব লিডারশিপ কোয়ালিটির দিক দিয়ে অনেক অনন্য ছিল। যখন প্রয়োজন হতো সে খুবই নরম থাকতে পারতো, যখন প্রয়োজন হতো খুবই শক্তভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারতো। ওই হিসেবে স্নিগ্ধ হচ্ছে একেবারে নরম, আমি আবার একটু বেশি শক্ত। আমাদের মাঝামাঝি ছিল আসলে মুগ্ধ। ও বেশি হাসি খুশি ছিল আমাদের মধ্যে, বাকিরা আমরা দুইজন একটু কাঠখোট্টা রকমের। তো এই সবকিছু মিলে আসলে মুগ্ধ পুরোপুরি আলাদাই ছিল আমাদের মধ্যে থেকেও। তো মুগ্ধকে মনে পড়ে আলাদাভাবেই স্নিগ্ধর মাধ্যমে। আসলে আমরা হয়তো স্নিগ্ধকে যখন দেখি তখন, যখন আমরা কিছু একটা করতে যাই, স্নিগ্ধর কিছু একটা করতে গেলে তখন অটোমেটিক্যালি মানে মুগ্ধর কথাটা চলে আসে। সেভাবেই আসলে মুগ্ধর কথাটা বেশি মনে পড়ে আমাদের।
মানে বাবা মা কি বিষয়টাকে এক বছরের বেশি সময় পার হয়ে গেছে এখন মানে মেনে নিতে পেরেছেন, কিংবা নাকি এখনো আসলে সেই যে কষ্ট সেটা এখনো তাড়িয়ে বেড়ায়?
সেটা তো আসলে আমি ভাই, আমার কাছে অনুভূতি একরকম, বাবার কাছে অনুভূতি একরকম, আর মায়ের অনুভূতি আসলে পৃথিবীতে মা বাদে আর কেউ কল্পনাই করতে পারবে না। সেই কষ্টের কথা চিন্তা করার মতন মানে সাহসটুকু পর্যন্ত আমাদের নাই। এখন মা তো প্রতি পদে পদে প্রত্যেকটা স্মৃতিতেই আসলে মুগ্ধকে খুঁজে। একসাথে দুইটা ছেলেকে বড় করা তো আসলে খুব সহজ কথা না, যাদেরই যমজ আছে তারা সবাই জানে। এখন এই যে গুম খুনের যে একটা ডকুমেন্টারি বের হলো এই রিসেন্টলি, ওইখানে দেখেছেন যে ডক্টর নাবিলা ইদ্রিস যে বলেছেন না যে
ঠিক। হুম।
টু কোপ আসলে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য ভুলে যাওয়ার একটা যে প্রবণতা থাকে, সেটা আসলে আমাদের মধ্যেও আছে। আমরাও আসলে চেষ্টা করি যতটুকু পারা যায় ভুলে থাকার জন্য, কিন্তু তারপরেও বারবার মনে পড়ে। এর মধ্যে দিয়ে এখনো যাচ্ছি আসলে।
মুগ্ধ সহ আরো যারা শহীদ হয়েছেন, যাদেরকে আসলে মেরে ফেলা হয়েছে, রাষ্ট্র যাদেরকে মেরে ফেলেছে, সেই সময়ের রাষ্ট্র শেখ হাসিনা, তাদের বিচারের যে প্রক্রিয়া চলছে সে ব্যাপারে কি আপনারা সন্তুষ্ট যে যতটা দ্রুততার সাথে বা যেভাবে আসলে বিচারটা হওয়া আপনারা প্রত্যাশা করেছিলেন সেভাবে কি বিচার হচ্ছে?
অবশ্যই তো বলবো না, তা তো অবশ্যই না। শুধু আমি বলবো না, দেশের প্রত্যেকটা নাগরিকই সেই কথাই বলবে। এখানে এতগুলো তথ্য প্রমাণ, এই যে অভ্যুত্থানের সময় মানুষজন যেখানে জড়ো হয়েছে, প্রত্যেকটা জায়গা আসলে কমার্শিয়াল স্পেস, যেখানে মানুষজন জড়ো হওয়ার মতন জায়গা ছিল, সেখানে সিসিটিভি ক্যামেরার অভাব নাই, সিসিটিভি ফুটেজের অভাব নাই। সে সময় তো পুলিশ নিজেদের জন্য, আন্দোলনকারীদেরকে ধরার জন্য সিসিটিভি ফুটেজগুলো কালেক্ট করেছিল। সেখানে তো আছে যে কারা এই নাশকতাগুলো করেছে, আন্দোলনকারীদের উপরে কারা এরকম পৈশাচিক আক্রমণ করেছে, সেই ফুটেজগুলো তো সেগুলো তো আছে। এত সিসিটিভি ফুটেজ, আপনার সিডিআর বলেন যে তার মোবাইলের লোকেশন গুলো একেবারে হুবহু ট্রেস করা যাচ্ছে সেখানে, এত এত অডিও ক্লিপ ফরেন্সিক করা, সবকিছু এত তথ্য প্রমাণ চোখের সামনে থাকার পরেও, বিশেষ করে আমি যদি বলি মুগ্ধর ব্যাপারটাই যদি আমি বলি, কে গুলি করেছে, কোথা থেকে গুলি করেছে, কখন পড়লো, হাসপাতালে নিয়ে যাওয়া হলো কিভাবে, হাসপাতাল থেকে কখন বের করা হলো, প্রত্যেকটা সিসিটিভি ফুটেজই রয়ে গেছে, আমি নিজে সংগ্রহ করে দিয়ে দিয়েছি। তারপরেও আজকে দেড় বছর সেটা এখনো ট্রায়ালে পর্যন্ত যায়নি, এখনো তদন্তাধীন অবস্থাতেই রয়ে গেছে। তো এগুলো তো আসলে হতাশার ব্যাপার। সেটা তো আমি বললাম আইসিটি মানে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, যেখানে তারা বিশেষভাবে পারদর্শী এই ব্যাপারে কাজ করার জন্য, তারা করছে, তাদের তাদের ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নেই, তারা আসলে তাদের পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করছে। বাট যে ইনভেস্টিগেশন করবে, যে তদন্ত করবে, সেটা তো আসলে আইসিটির প্রসিকিউটর করবেন না, সেটা তো পুলিশেরই একজন। তিনি যদি দেড় বছর হয়ে যায় এখনো তদন্ত অবস্থাতে রাখে, তো এটা তো আসলে অনেকটা হতাশার। আর আইসিটিতে সবার নজর আছে, আর থানায় যেগুলো মামলা হয়েছে সেগুলোর কথা আর কি বলবো, সেগুলো তো এখনো বলা যায় পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এই ধরনের একটা অবস্থা রয়েছে। এখন আমাদেরকে দায়িত্ব নিয়ে সেগুলো নিয়ে কাজ করতে হচ্ছে, আমাদেরকে দায়িত্ব নিয়ে আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যেতে হচ্ছে। আমরা যারা ভুক্তভোগী গিয়ে আমাদেরকে পরামর্শ দিতে হচ্ছে যে এই জিনিসগুলো এভাবে কেন করা হচ্ছে না, যেটা আসলে তাদের কাজ, তারা তো দায়িত্ব নিয়েছে এই কাজগুলো করার জন্য। আমাদের বলার পরে আমাদের পরামর্শ শুনে তারপরে মনিটরিং সেল করা হয়, সেখান থেকে কাজ করা হয় যে মামলাগুলো আলাদা পর্যন্ত করা হয় না কোনগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলা আর কোনগুলো হচ্ছে আর অন্যান্য মামলা। তো আদালতে যখন উঠছে, যে জাজ, যে বিচারক, উনি তো আসলে বুঝতে পারছেন না কোনটা কিসের মামলা। উনি তো ওনার যে স্বাভাবিক নিয়ম সেভাবে সবগুলোতেই একইভাবে সময় দিয়ে যাচ্ছেন, ডেটের পরে ডেট দিয়ে যাচ্ছেন। সেই এই যে সময় ক্ষেপণ, সেটা তো আসলে এটা একটা প্রাইম চাহিদা হিসেবে এই মামলাগুলোতে আলাদাভাবে নজর দেওয়ার কথা ছিল, কিন্তু তা তো আমরা পাইনি। এগুলো তো আসলে সত্যি হতাশার বিষয় আমাদের জন্য।
এ ব্যাপারে আপনারা যখন আইন মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করেছেন, তাদের দিক থেকে কি আপনাদেরকে মানে পূর্ণাঙ্গ সহযোগিতা, সর্বোচ্চ সহযোগিতার যে বিষয়টা, সেটা আপনারা পেয়েছেন?
আমরা এখন আইন মন্ত্রণালয়ে মোটামুটি পেয়েছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখনো পুরোপুরি পাইনি। আইন মন্ত্রণালয় থেকে একটি মনিটরিং সেল করা হয়েছে, হ্যাঁ, সেখান থেকে যে কাজ করা হচ্ছে সেটা তো আসলে তাদের অনেক আগে থেকে করার কথা ছিল, আমাদের গিয়ে বলার কথা ছিল না। আমি যদি বলি আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার, উনি নিজে তো একজন লয়ার, উনি তো জানেন যে আইনের কোন জায়গাতে কোন কোন লুপহোল, মানে ফাঁক ফোকর যে বলি, সেগুলো আছে। তো উনি একজন এক্সপার্ট হয়ে উনি যদি সেই ব্যবস্থাগুলো আগে থেকে না নেন, আমাদেরকে গিয়ে যদি তাকে বলতে হয় এই ব্যবস্থাগুলো নেওয়ার জন্য, সেটা আমাদের জন্য দুঃখজনকই হওয়ার কথা। তারপরেও আমরা আশাবাদী যে বলার পরে উনি সাথে সাথে পদক্ষেপ নিয়েছেন, সেজন্য আমরা মিনিমাম হলো আমরা কৃতজ্ঞতা বোধ অবশ্যই আছে, কিন্তু এই কাজগুলো আরো আগে থেকে করার কথা ছিল।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেভাবে সাড়া পাচ্ছেন?
এখনো আমরা সে ধরনের পাইনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় শহীদ পরিবারদেরকে নিয়ে আগে নিয়মিত বসতেন দুই সপ্তাহে বা তিন সপ্তাহে, যারা যেতে পারতো তাদেরকে মামলার আপডেটগুলো দেওয়ার জন্য, কিন্তু এখন আর সে ধরনের কোনো কিছু দেখছি না। আমরা যদি বলি যে একশো চোদ্দ জন যে অজ্ঞাতনামা আছে রায়ের বাজারের স্থানে আঞ্জুমান মুফিদুল থেকে কবর দেওয়া হয়েছে, সেটি নিয়েও আমরা আমরা চেষ্টা করি যে এই শহীদ এবং আহতদের যতটুকু সম্ভব সাহায্য করার জন্য, যেহেতু আমরা মোটামুটি গুছিয়ে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলোর ব্যাপারে কাজ করতে পারি, তাদের হয়ে আমরা সেই কাজগুলো করার চেষ্টা করি। তো এই একশো চোদ্দ জনের ব্যাপারে আমরা গিয়েছিলাম, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছি, আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে গিয়েছি, সেখানে সবকিছু স্বাস্থ্য মন্ত্রণালয়ে সবকিছু ঠিক করা হয়ে গেল আমাদের, যে কোন ডাক্তাররা থাকবেন, কি প্রসিডিওরে সেই লাশগুলো উত্তোলন করা হবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে, তারপরে কিভাবে টেম্পোরারি মর্গ করা হবে যেখানে রেখে ডিএনএ স্যাম্পলগুলো কালেক্ট করা হবে, এভাবে সবকিছু সম্পন্ন করা হলো। তারপর থাকলো হচ্ছে আইনি একটা বাধা, সেটার জন্য কোর্টের থেকে একটা অর্ডার আসলো যে এই লাশ উত্তোলন করে ডিএনএ স্যাম্পল নেওয়া হোক। তারপরে আসলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ, যেহেতু স্বাস্থ্য মন্ত্রণালয় দাঁত এবং চুল থেকে ডিএনএ কালেক্ট করার মতন টেকনোলজি নেই, কিন্তু সেটা আছে সিআইডির কাছে। তো আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেলাম, যাওয়ার পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কথা বললাম, ওনারা খুব একটা পজিটিভ ছিলেন না এই ব্যাপারে। তারপর যখন কথা বলতে বলতে এক সময় স্বরাষ্ট্র উপদেষ্টা উনি নিজে কবরস্থানে গেলেন, উনি প্রেস ব্রিফিংও করলেন যে লাশ উত্তোলন করা হবে চার দিন পর থেকে, আমরা ডিএনএ স্যাম্পল কালেক্ট করব। কারণ ডিএনএ স্যাম্পল গুলো রেখে দিলেই তো আমার কোন কবরে কার ডিএনএ সেটা আমি চিহ্নিত করে রাখতে পারতেছি। তারপর মনে করেন আপনার ভাইকে আপনি পাচ্ছেন না, ওই অভ্যুত্থানের সময় হারিয়ে গেছে, বা আরেকজনের ছেলেকে অভ্যুত্থানের সময় হারিয়ে গেছে, মেয়েকে হারিয়ে গেছে, তো সে গিয়ে যদি অভিযোগ, লিখিত অভিযোগ দায়ের করে, তার ডিএনএ এর সাথে একটু চেক করে দেখলেই তো যদি মিলে যায় তাহলে তো দেখিয়ে দেওয়া যায় যে এই কবরটা তার, অন্ততপক্ষে এটা তো আসলে মানবতার মধ্যেই পড়ে। তো এটার জন্য আমরা অনেক দৌড়াদৌড়ি করলাম, কিন্তু এখনো পর্যন্ত এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা সেই দুই মাস আগে গিয়ে এই কথা বলে আসলেন, এখনো পর্যন্ত তার কোনো পদক্ষেপ নেই এই ব্যাপারে, ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে এখনো ওঠানো হয়নি। তো এগুলো তো আসলে হতাশার কথাই ব্যক্ত করে আমাদেরকে, এগুলো তো তাদের মুখ্য কাজ হওয়ার কথা ছিল।